Redwan Ahmed foundation gold cup football টুর্নামেন্টের ফাইনালে শ্বাসরুদ্ধকর ম্যাচে চান্দিনা মুক্তিযোদ্ধা সংসদ একাদশকে হারিয়ে চ্যাম্পিয়ন হল প্রভাতী একাদশ। চান্দিনা রেদওয়ান আহমেদ কলেজ মাঠে বেলা চারটায় শুরু হওয়া ওই ম্যাচের শুরু থেকে দুই দলের খেলোয়াড়দের মধ্যে গোলের ক্ষুধায় আক্রমণাত্মক ফুটবল খেলতে দেখা গেছে। প্রথমার্ধের শুরুতেই প্রভাতী একাদশ গোলের দেখা পেলেও মধ্যবিরতির আগেই সমতায় ফিরে মুক্তিযোদ্ধা সংসদ একাদশ। দ্বিতীয়ার্ধে নেমে এক মিনিটের মাথায় আবারও গোলের দেখা পায় মুক্তিযোদ্ধা সংসদ একাদশ। এতে দুই এক গোলে এগিয়ে যায় দলটি। খেলায় শেষ দিকে এসে প্রভাতী একাদশের আবদুল্লার দেয়া বলে মুক্তিযোদ্ধা সংসদ একাদশের গোলরক্ষককে ফাঁকি দিয়ে দলের দ্বিতীয় গোল আদায় করে নেন সুলেমান। নির্ধারিত আশি মিনিটে দুই দল দুই দুই গোলের সমতায় থেকে শেষ করলে খেলাটি টাইব্রেকারে গড়ায়। টাইব্রেকারে মুক্তিযোদ্ধা সংসদ একাদশকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় প্রভাতী একাদশ। চ্যাম্পিয়ন দলকে দুই ভরি ও রানার্স আপ দলের এক ভরি স্বর্ণ এবং ট্রফি তুলে দেন সাবেক প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা ডক্টর রেদওয়ান আহমেদ ও ন্যাশনালিস্ট ডেমোক্রেটিক মুভমেন্ট সভাপতি ও নর্থ সাউথ ইউনিভার্সিটির জ্যেষ্ঠ প্রভাষক ববি হাজ্জাজ। ফাইনাল খেলায় ম্যাচ সেরার পুরস্কার জিতেন প্রভাতী একাদশের গোলরক্ষক কাবিজুর রহমান।